নমস্কার বন্ধুরা, আজকে সর্বশেষ তাজা খবরগুলি সবার আগে জানিয়ে দিব। প্রথমে থাকবে শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, আওয়ামী লীগ ভোট ডাকাতে নির্বাচন করে, এবারও সেটাই করা হচ্ছে। এদিকে ভোট পরিস্থিতি পর্যবেক্ষণ করছে খালেদা জিয়া। আরও জানিয়ে দেব, ভয়ে ছিলাম ভোটে এনে কোরবানি দেওয়া হয় কিনা, জি এম কাদের। আলোচনা করব একতরফা নির্বাচনের রাতে ব্যালট বাক্স ভরে রাখা হয়েছে বললেন রিজভী। অবশেষে আলোচনা করব চাঁপাইনবাবগঞ্জে ভোট গ্রহণ চলছে, ভোটার উপস্থিতি কম। সো বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন হবে বিস্তারিত। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আওয়ামী লীগ ভোট ডাকাতে নির্বাচন করে, এবারও সেটাই করা হচ্ছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, সবসময় আমাদের আশঙ্কা ছিল যে নির্বাচন নিয়ে এসে আমাদের কোরবানি করা হবে, কোরবানি করে নির্ভেজাল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হবে। এসব আশঙ্কা সত্যি হয় কিনা তা বিকেলে হলেই বোঝা যাবে। তিনি বলেন, জামালপুর, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় আমাদের এজেন্টদের বের করে দেওয়া হচ্ছে বলে খবর পেয়েছি। যে পুরনো কায়দায় আওয়ামী লীগ ভোট কেন্দ্র দখল করে ভোট ডাকাতে নির্বাচন করে, এবারও সেটাই করা হচ্ছে। যদিও বারবার আশ্বস্ত করা হয়েছিল যে এমন কোনো ঘটনা ঘটবে না। রোববার রংপুর তিন আসনের ভোট কেন্দ্র পর্যবেক্ষণের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জি এম কাদের এ মন্তব্য করেন। জি এম কাদের বলেন, ভোট স্বাভাবিক হবে না সে ধরনের একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে। সব জায়গার খবর এখনও পাইনি। যে আশা করেছিলাম ভোটটা স্বাভাবিক হবে, কিন্তু রংপুর ছাড়া বেশিরভাগ জায়গায় ভোট স্বাভাবিক হচ্ছে না। দু হাজার আঠারো সালের নির্বাচনের পুনরাবৃত্ত হচ্ছে কিনা এ জবাবে জি এম কাদের বলেন, এখন পর্যন্ত কিছু কিছু নমুনা দেখা যাচ্ছে, কারণ তাদের লোকবল বেশি। অনেক জায়গায় কোথাও কোথাও বাধা দিচ্ছে না, চুপ করে দাঁড়িয়ে আছে, এরকম তারা করে যাচ্ছে। যতদূর খবর পেয়েছি এতে আমরা উদ্বিগ্ন। দিন শেষে জাতীয় পার্টির সংখ্যা যদি সত্যি হয় তাহলে দলের অবস্থান কী হবে এ প্রশ্নে জি এম কাদের বলেন, সেটা যখন হবে তখন বলবো, আগে থেকে কিছু বলতে চাই না। আমরা সার্বিক পরিস্থিতি দেখে দলের নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব। এ সময় জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও রংপুর মহানগরের সভাপতি মেয়র মোস্তাফিজুর রহমান, রংপুর মহানগর জাপার সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় vice chairman S M Yasir, জেলা জাপার সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক উপস্থিত ছিলেন। ভোট পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন খালেদা জিয়া। প্রায় ছয় মাস ধরে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। গণমাধ্যমে চোখ রাখার পাশাপাশি ব্যক্তিগত চিকিৎসক এবং পরিবারের সদস্যদের থেকে তিনি বিভিন্ন বিষয়ে অবগত হচ্ছেন। দলটির বিভিন্ন সূত্র তথ্য থেকে জানা গেছে, সূত্র মতে বেগম খালেদা জিয়া রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করেন না। চিকিৎসক দলের সদস্য ও পরিবারের সদস্য ছাড়া কারোর সঙ্গে হাসপাতালে তিনি দেখা করেন না। চিকিৎসকদের পরামর্শের বাইরে যাওয়ার সুযোগ নেই তার। দোয়া দরুদ ও নামাজ পড়ছেন। এর মধ্যে তিনি দেশের রাজনীতির সার্বিক বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, ম্যাডাম দু হাজার বাইশ সালের নয় আগস্ট থেকে এভারকেয়ার হাসপাতাল চিকিৎসাধীন। গতকাল রাতে আমি খোঁজ নিয়েছি, বাসায় নেওয়া মতো পরিস্থিতি নেই বলে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের সদস্য চিকিৎসক ছাড়া তার কারোর সঙ্গে কথা বলা অত্যন্ত কঠিন। তিনি টেলিভিশন দেখেছেন, পত্রিকার মাধ্যমে সার্বিক পরিস্থিতির খোঁজ রাখছেন। জানা গেছে, প্রায় উনআশি বছর বয়স খালেদা জিয়ার। দু হাজার আঠারো সালে কারাবন্দির পর তার শারীরিক অসুস্থতা ও শারীরিক জটিলতা বেশ কয়েকবার বেড়েছে। তিনি দীর্ঘদিন ধরে অর্থরাইটিস, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি, লিভার সিরোসিস সহ নানা রোগে ভুগছেন। বিএনপির পক্ষ থেকে বহুবার উদ্বেগ প্রকাশ করে বলা হচ্ছে, খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তার শারীরিক জটিলতা বেড়েছে, এজন্য তাকে অনতিবিলম্বে বিশ্বের অন্য কোনো দেশে উন্নত চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা দিতে হবে। এ বিষয়ে চিকিৎসক, বিএনপি ও পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে দীর্ঘদিন ধরে অনেকবার দাবি জানানো হয়েছে। ভয়ে ছিলাম ভোটে এনে কুরবানি দেওয়া হয় কিনা, বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আমাদের সবসময় ভয় ছিল নির্বাচনে এনে আমাদের কুরবানি দেওয়া হয় কিনা, তাহলে দেশে নির্ভেজাল একদলীয় শাসন ব্যবস্থা চালু হবে। কিন্তু আমরা যখন গণতান্ত্রিক ভোট ব্যবস্থা বজায় রাখার স্বার্থে ভোট গ্রহণে অংশ করেছি, তখন দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। কুমিল্লার তিতাসহ দেশের বিভিন্ন কেন্দ্রের লাঙ্গল প্রতীকের এজেন্টদেরকে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হচ্ছে। রোববার সকালে নির্বাচনী এলাকার রংপুর তিন আসনে কয়েকটি কেন্দ্র পরিদর্শন শেষে রংপুর নগরীর শিমুলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের সামনে অপেক্ষামান সাংবাদিকদের এসব কথা বলেন জাতীয় পার্টির চেয়ারম্যান। তিনি অভিযোগ করে বলেন, বিভিন্ন ভোট কেন্দ্র থেকে জাতীয় পার্টির এজেন্টদেরকে বের করে দেওয়া হচ্ছে। ভোটারদের মধ্যে ভয় ও আস্থাহীনতা থাকায় ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি কম বলে তিনি জানান। শেষ পর্যন্ত নির্বাচনে থাকবেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, ভোটে যেহেতু এসে পড়েছি বর্জন করার উপায় নেই, তবে লক্ষণ ভালো নয় বলে তিনি জানান। একতরফা নির্বাচনেও রাতে ব্যালট বাক্স ভরে রাখা হয়েছে বলেন রিজভী। একতরফা নির্বাচনেও রাতে ব্যালট বাক্স ভরে রাখা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আজ একতরফা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, ভোট কেন্দ্রে কোনো ভোটার নেই। কুর্মিটোলা বাসস্ট্যান্ড এলাকায় সংক্ষিপ্ত সমাবেশে তিনি বলেন, জনগণ ডামি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। রিজভী বলেন, মানুষ ভোট কেন্দ্রে যাচ্ছে না, তারা এই একতরফা নির্বাচন ভুয়া ভোটার উপস্থিতি দেখানোর জন্য গভীর রাতে ব্যালট বাক্স ভরে দিয়েছে। তিনি বলেন, অবৈধ আওয়ামী লীগ সরকারের পতন না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। এই বিএনপি নেতা শান্তিপূর্ণভাবে হরতাল পালন ও সফল করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। পরে রিজভী কয়েকজন নেতাকর্মীকে নিয়ে হরতালের সমর্থনে মিছিল বের করেন। প্রধান বিরোধী দলগুলোর বর্জনের মধ্য দিয়ে আজ সকাল আটটা থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। এদিকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিবাদে শনিবার সকাল ছয়টা থেকে আটচল্লিশ ঘন্টার হরতাল ডেকেছে বিএনপি ও সমমনা বিরোধী দলগুলো। সোমবার সকাল ছয়টায় হরতাল শেষ হবে। বর্তমানে সরকারকে পদত্যাগ করতে এবং নির্দলীয় নিরপেক্ষ প্রশাসনের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে বাধ্য করতে গত বছরের দশই ডিসেম্বর থেকে পঁয়ত্রিশটির বেশি বিরোধী রাজনৈতিক দলসহ বিএনপি সহ একযোগ আন্দোলন চালিয়ে যাচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের আলমগীর সহ অনেক জ্যেষ্ঠ নেতা গ্রেপ্তার হয়েছেন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানের মুখে অনেকে আত্মগোপনে রয়েছেন। তবে সরকারি যানবাহন ও যাত্রীবাহী ট্রেনের অগ্নিসংযোগের মতো সহিংসতার ঘটনায় বিএনপি ও সমমনা দলগুলো বারো দফায় ত্রিশ দিন এবং উনত্রিশে অক্টোবর থেকে পাঁচ দিনের হরতাল পালন করে।
চাঁপাইনবাবগঞ্জে ভোটগ্রহণ চলছে, ভোটার উপস্থিতি কম। ফেরদৌস সিহানুক শান্ত নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। রোববার সকালে জেলার কেন্দ্রগুলোয় ভোটার উপস্থিতি ছিল না আশানুরূপ, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রে ভোটারদের উপস্থিতি বাড়ার সম্ভাবনা রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের মহারাজপুর উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে ভোট দিয়েছেন বর্তমান সংসদ সদস্য নৌকা প্রার্থী আব্দুল ওদুদ। এই কেন্দ্রে সরজমিনে উপস্থিত হয়ে দেখা যায় কুয়াশা থাকার কারণে ভোটার সংখ্যা একেবারেই কম। তবে অন্যান্য ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে কুয়াশা কাটলেই বাড়বে ভোটারের উপস্থিতি। আব্দুল মালেক নামের মহারাজপুর ইউনিয়নের বাসিন্দা জানান, এলাকাটি গ্রামাঞ্চল হয়, এখানকার মানুষ দেরিতে সকালে নাস্তা করেন, তারপরেও কুয়াশার কারণে এখানকার লোকজন ভোট দিতে আসছেন না। তিনি বলেন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রে ভোটার উপস্থিতি বাড়বে, তবে এখনও কেন্দ্র ফাঁকা থাকায় ভোট দিতে কোনো সমস্যা হচ্ছে না। কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মাসুদ আলী জানান, সকাল সকাল ভোটের উপস্থিতি কম, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বাড়বে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনে মোট ষোলোটি প্রার্থী রয়েছেন। তিনটি আসনে ষাটটি রাজনৈতিক দলের তেরো জন প্রার্থী রয়েছেন। জেলার তিনটি আসনে আওয়ামী লীগ ও বিএনএফ এর প্রার্থী, জেলার দুটি আসনে জাতীয় পার্টি ও ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির প্রার্থী রয়েছেন। এছাড়াও বিএনএম বাংলাদেশের ইসলামী ফ্রন্ট ও বাংলাদেশ কংগ্রেস দলের একজন করে প্রার্থী রয়েছেন। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জ এক আসনের স্বতন্ত্র প্রার্থী রয়েছেন দুইজন ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রয়েছে একজন। মোট জেলার দুটি আসনের স্বতন্ত্র প্রার্থী রয়েছে তিনজন। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এরকম তো রাজনৈতিক আপডেট সবার আগে পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।